আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, তাহেরীয় মাদ্রাসায় ভর্তি চলছে। গাউসিয়া রেজবিয়া মাদ্রাসাতুল taheriya মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালক মাওলানা মোহাম্মদ আবু তাহের রেজবি। Mobile number eight zero zero one two seven eight six nine two. যোগাযোগের ঠিকানা রামদাসপুর, lalbag, মুর্শিদাবাদ। এই মাদ্রাসায় উপযুক্ত হাফিজ দ্বারা কোরআন শিক্ষা এবং হাফিজের ব্যবস্থা থাকবে। কারি মাওলানা বিভাগে উপযুক্ত আলিম দ্বারা গুরুত্ব সহকারে পাঠদান করা হবে। ইসলামী শিক্ষার সাথে সাথে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা থাকবে। প্রত্যেকটি ছাত্রকে কম্পিউটার শিক্ষা দান করা হবে। অন্যান্য কারিগরি শিক্ষাও দেওয়া হবে। প্রতিদিন তিনবার খাবারের ব্যবস্থা থাকবে। প্রত্যেক শিক্ষার্থীর জন্য থাকার যথা উপযুক্ত ব্যবস্থা থাকবে। দুস্থ অসহায় এতিমদের বিনা খরচে থাকা খাওয়া ও শিক্ষার ব্যবস্থা থাকবে। ছাত্রদের জন্য দুইবার পোশাকের ব্যবস্থা থাকবে মাদ্রাসার পক্ষ থেকে বছরে। দুস্থ অসহায় এতিমদের কোনো ভর্তি ফি লাগবে না। ছাত্র বা শিক্ষকদের চাঁদা বা সাহায্য আদায় করতে হবে না। মনে রাখবেন, মাত্র দুই বছরের মধ্যে কুরআনের হাফেজ তৈরি করতে এই মাদ্রাসায় ভর্তি করুন।